তুলসীতলায় সন্ধ্যা প্রদীপ দিয়ে ঘরের চাতালে এসে বসেছেন বামদেবের মা রাজকুমারী। ভাবছেন চার দিন ঘরে না ফেরা বামার কথা। হঠাৎ দেখলেন আলো আধারিতে তুলসীতলার প্রজ্বলিত কম্পিত প্রদীপ শিখাটি নিবৃত নিষ্কম্প হয়ে যেন কোটি কোটি চন্দ্রের আলোয় আলোকিত হয়ে উঠেছে। আলোক অবলোকিত এই দৃশ্য দর্শনে ভীত হলেন বামদেবের মা রাজকুমারী। শুনতে পেলেন বামা কণ্ঠে আকাশবাণী, রাজকুমারী, রাজকুমারী, কে তুমি মা? তোমার জ্যোতির ছটায় দু চোখ ঝলসে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। তোর ভয় নেই, ভয় পাস নে। আমি সন্ধ্যা, আমি গায়ত্রী, আমি সহা সধা। আবার বলতে পারিস তারাপীঠের দশ মহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা তারা। বামার কথা ভাবছিলিস বুঝি?